এক টাকার দুর্নীতিও প্রমাণ করতে পারলে সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত বললেন হাসনাত। সাবেক এমপি আনারের দেহাংশের সঙ্গে মিলেছে মেয়ের ডিএনএ। মাওলানা সাদের অনুসারী মুয়াজ বিন নূর গ্রেপ্তার। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করছে বিজিবি, বললেন প্রধান উপদেষ্টা। লন্ডনের পথে বিএনপি নেতা সালাউদ্দিন। নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেন সার্জিস। ব্যাংকে ডাকাতি চেষ্টার ঘটনায় মামলা। পেট্রোল পাম্পে ভয়াবহ আগুনে নিহত ৫। বড় জয়ে ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করল বাংলাদেশ। সর্বকালের সর্বনিম্নে নেমেছে রুপির মান। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলিসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান অভিযোগ করছেন অনেকে। তবে তারা কোনো প্রমাণ দিতে পারছেন না বলে দাবি করেছেন তিনি। অভিযোগকারীদের চ্যালেঞ্জ করে হাসনাত আবদুল্লাহ বলেছেন, যদি এক টাকার দুর্নীতিও প্রমাণিত হয় তিনি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত। শুক্রবার প্রথম প্রহরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের প্রোফাইলে এক পোস্টে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ লেখেন, কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি এবং নানাবিধ আর্থিক দুর্নীতির কথিত অভিযোগ তুলছেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো এসব দাবির পক্ষে একটা প্রমাণও তারা উপস্থাপন করতে পারেননি। পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের উদ্ধার করা মাংস ও হাড়ের সঙ্গে বাংলাদেশের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলেছে। ডিএনএ রিপোর্ট নিশ্চিত করেছে যে একটি খাল এবং ফ্ল্যাটের পাশ থেকে উদ্ধার করা মাংস এবং হাড়গুলো বাংলাদেশের সাবেক এমপি আনারের। ভারতের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে দুটি নমুনা পাঠানো হয়েছিল, সেই দুটির ডিএনএ মিলে গেছে। হত্যাকারীরা সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে এমপি আনারের মরদেহ টুকরো করে টয়লেটে ফ্লাশ করেন। এছাড়াও শরীরের হাড় কলকাতার ভাঙড়ের বাগজোলা খালের বিভিন্ন স্থানে ফেলে দেয় তারা। কলকাতা পুলিশ বলেছে, ডিএনএ পরীক্ষার নমুনা দেওয়ার জন্য আনারের স্ত্রী ইয়াসমিন ফেরদৌস ও ভাই এনামুল হককে ডাকলেও কেবল তার মেয়েই কলকাতায় গিয়েছিলেন। গাজীপুরের টঙ্গীর বিশ্বইজতেমা ময়দানে অনাকাঙ্ক্ষিত ঘটনায় কয়েকজনের মৃত্যু হওয়ার মামলায় মাওলানা সাদ কান্ধলভির অনুসারী মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। শুক্রবার সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিব ইস্কান্দার এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার রাতে মামলা দায়ের করেন মাওলানা জুবায়ের অনুসারীরা। মামলায় নাম উল্লেখসহ আসামি করা হয় ২৯ জনকে, আর অজ্ঞাত পরিচয় আসামি করা হয় কয়েকশো মানুষকে। মামলায় মুয়াজ বিন নূর ছিলেন ৫ নম্বর আসামি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার পাশাপাশি সীমান্ত সুরক্ষা, চোরাচালান রোধ, মাদক ও নারী শিশু পাচার রোধে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে। শুক্রবার বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দিবস উপলক্ষে এক বাণীতে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বর্ডার গার্ড বাংলাদেশ দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে এ বাহিনীর সব সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমাদের মহান মুক্তিযুদ্ধে এ বাহিনীর ভূমিকা অবিস্মরণীয়। মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্বের জন্য এই বাহিনীর দুজন বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ এবং ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ সহ ১১৯ মুক্তিযোদ্ধা সদস্য খেতাবপ্রাপ্ত হয়েছেন। মহান মুক্তিযুদ্ধে এ বাহিনীর ৮১৭ জন অকুতোভয় সদস্য তাদের জীবন উৎসর্গ করে বিজিবির ইতিহাসকে করেছে মহিমান্বিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। শুক্রবার সকাল ৮টা ৪০ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হন। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বলেন, সকালে একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন সালাউদ্দিন আহমেদ। লন্ডনে তার মেয়ে থাকেন, সেখানেই যাচ্ছেন তিনি। এছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তার সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত নভেম্বর মাসের শেষের দিকে লন্ডন সফরে যান। সেখানে তিনি স্ত্রীর চিকিৎসার পাশাপাশি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও সাক্ষাৎ করেন। ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবিতে কাউন্সিলর সমাবেশ এ অংশগ্রহণ ও নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে একথা বলেন তিনি। সার্জিস ফেসবুকে লেখেন, বাংলাদেশে এই মুহূর্তে প্রায় ৫,৫০০ কাউন্সিলর আছে। এর মধ্যে প্রায় ১,৫০০ কাউন্সিলরের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের সঙ্গে কিছুদিন পূর্বে দেখা করে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তারা স্পষ্ট ভাষায় বলেছিল, আমরা সব কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি না, বরং আমরা ৫,৫০০-এর মধ্যে ১,৫০০ কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি। তাদের ভাষ্য ছিল, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ ও তাদের দোসর ব্যতীত বিএনপি, জামাত এবং স্বতন্ত্র জায়গা থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছেন তারা তাদের প্রতিনিধিত্ব করছেন। যদিও আওয়ামী আমলের নির্বাচন যে প্রশ্নবিদ্ধ তা নিয়ে আমার সন্দেহ নেই। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ঘটা ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে পুলিশ বাদী হয়ে কেরানীগঞ্জ দক্ষিণ থানায় এ মামলা করে। বিষয়টি নিশ্চিত করে কেরানীগঞ্জ দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম গণমাধ্যমকে বলেন, আত্মসমর্পণ করা তিনজন লিওন মোল্লা, আরাফাত ও সিফাতকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃত তিনজনকে বিকেলে আদালতে তুলে ৭ দিন করে রিমান্ড আবেদন করা হবে।
ভারতের জয়পুরে একটি পেট্রোল পাম্পে আগুনের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার স্থানীয় সময় ভোর ৫:৩০টার দিকে পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে থাকা একটি সিএনজি ট্যাঙ্কারের সঙ্গে আরেকটি ট্রাকের ধাক্কা লাগে, এতে আগুন লেগে যায়। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, পেট্রোল পাম্পের বাইরে একটি সিএনজি ট্যাঙ্কার ছিল, সেখানে আরেকটি ট্রাক এসে হঠাৎ করে ধাক্কা দেয়। এতে পেট্রোল পাম্পে আগুন লাগে এবং ধীরে ধীরে তা চারিদিকে ছড়িয়ে পড়ে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। সিরিজ আগেই নিজেদের করে নিয়েছিল বাংলাদেশ, তাই শেষ ম্যাচটা ছিল হোয়াইট ওয়াশের মঞ্চ। এমন ম্যাচে জ্বলে উঠলেন ব্যাটাররা, এরপর বাকি কাজটা করলেন বোলাররা। এতেই ৮০ রানের বড় জয়ে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল টাইগাররা। শুক্রবার সেন্ট ভিনসেন্টে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস। জাকের আলীর 50-তে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৮৯ রান সংগ্রহ করে সফরকারীরা। ছক্কা ও ৩ চারে ৪১ বলে ৭২ রানে অপরাজিত থাকেন জাকের। এছাড়া পারভেজ হোসেন ইমন ২১ বলে ৩৯ ও মেহেদী হাসান মিরাজ ২৩ বলে ২৯ রান করেন। ১৯০ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলীয় ৭ রানে জোড়া উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। রানের খাতা খোলার আগেই ব্রান্ড কিংকে সাজঘরে ফেরান তাসকিন আহমেদ। এরপর জাস্টিন গ্রিভসকে আউট করে বাংলাদেশকে দ্বিতীয় সাফল্য এনে দেন মেহেদী হাসান। মার্কিন ডলারের বিপরীতে সর্বকালের সর্বনিম্নে নেমেছে ভারতীয় মুদ্রা রুপির মান। প্রথমবারের মতো ১ ডলারের বিপরীতে ৮৫.০৬ রুপিতে নেমে এসেছে বাজার দর। বৃহস্পতিবার প্রথমবারের মতো মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপি সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। ফেডারেল রিজার্ভ আগামী বছর সুদের হার কমানোর ইঙ্গিত দেওয়ার পর এই ঘটনা ঘটল। জুলাই সেপ্টেম্বরে ভারতে প্রবৃদ্ধির হার কমে যাওয়া, শেয়ার বাজার থেকে বিপুল পরিমাণে বিদেশি বিনিয়োগ চলে যাওয়া ও বাণিজ্য ঘাটতি বৃদ্ধি পাওয়ার কারণে রুপির এই পতন হচ্ছে বলে জানিয়েছে ইকোনমিস্ট টাইমস। এই ছিল দুপুরের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।